এরকম একজন মানুষ আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করতে যায়, আসে, এর মধ্যে লোকটার সঙ্গে সাক্ষাৎ হয়। আল্লাহ নবী ওই লোকটাকে প্রশ্ন করে, ও জুলাইবিব, তুমি কি বিয়ে করবা না? এরকমই সারা জীবন থাকবা? সাহাবী ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে বিয়ে দেবে? না আছে টাকা পয়সা, না আছে চেহারা সুরত, কিচ্ছু নেই, কি দেখে মানুষ আমাকে মেয়ে দেবে বলেন? আল্লাহ রসুল কিচ্ছু বললেন না। আবার পরের দিন আল্লাহর নবী মসজিদে নববীতে নামাজ আদায় করতে যায়, তার সাথে সাক্ষাৎ হয়, দেখা হয়। দেখেন, সাহাবী কিন্তু এমনি এমনি হওয়া যায় না, সাহাবীর সংজ্ঞা আছে। এখন এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে তাহলে সে কি নামাজ পড়তে যায় না? কথা থাকতে পারে না? আল্লাহ রসুলের সাথে সে কি নামাজ পড়তে যায় না? অবশ্যই যাবে। সাহাবী এমনি এমনি হওয়া যায় না। সাহাবী হচ্ছে তারাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বজ্ঞানে চর্মচক্ষু দ্বারা দেখেছে, তাকে মেনেছে এবং আমল করেছে এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, সেই হচ্ছে সাহাবী। বুঝছেন আমার কথা? ঘুমন্ত অবস্থা দেখলে হবে না, জাগ্রত অবস্থায়, জিন্দা অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনেছে, আমল করেছে এবং ইমানের হালে মৃত্যুদান করেছে বা মৃত্যুবরণ করেছে, সেই লোকটা হচ্ছে সাহাবী। বুঝছেন আমার কথা? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেলও দেখেছে, উতবা সাইবাও দেখেছে, আবু সুফিয়ান দেখেছে, কিন্তু ঈমান নসিব হয় নাই, হয়েছে? এজন্য শুধু ঘুমিয়ে দেখলে হবে না। বাংলাদেশে অনেক মানুষ আছে, পৃথিবীতে অনেক মানুষ আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা স্বপ্ন যুগে দেখেছে, মানে ঘুমের মধ্যে স্বপ্নে দেখেছে। আল্লাহ রসুল বলে, কেউ যদি আমাকে স্বপ্নের মধ্যে দেখে সে আমাকে বাস্তবেই দেখেছে। বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রসুলের রূপ নেওয়ার মতো ক্ষমতা আল্লাহ পাক আর কাউকে দেন নাই, কারণ রসুলের তুলনা রসুল নিজেই। জুলাইবিবকে ডাক দিয়ে বলে, কি ব্যাপার জুলাইবিব, বিয়ে করবা না? বলেন, আমাকে কেউ কিছু বললেন? ডাকলো মনে হয় হুজুর বলে কেউ, এরকম মনে হচ্ছিল। আচ্ছা যাই হোক, হয়তো আমি ভুল শুনেছি হয়তোবা। আল্লাহ রসুল জুলাইবিবকে ডাক দিয়ে বলছে, জুলাইবিব তুমি কি বিয়ে করবা না? একে একে তিন তিন দিন এভাবে বলে। জুলাইবিব বলে, ইয়া রাসূলুল্লাহ, কে আমাকে মেয়ে দেবে? আমি তো নিজেই খাবার জোগাড় করতে পারি না। আল্লাহর নবী বলে, ও জুলাইবিব, আনসারি সাহাবী আমার একজন আছে, ওই বাড়িতে একজন সুন্দরী উপযুক্ত মেয়ে আছে, ওই বাড়িতে তুমি যাও, আমি রসুলের কথা গিয়ে বলবা, রসুলের পক্ষ থেকে আমি জুলাইবিব বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি।
হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারি সাহাবীর বাড়ির মধ্যে চলে গেলেন। আনসারি সাহাবী কারা জানেন তো আপনারা নাকি? আনসার হচ্ছে আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করেছে। এই মক্কা থেকে হাজার হাজার মানুষ রসুলকে সাথে নিয়ে বা রসুলের সাথে যে হিজরত করলো মদিনায়, এরা হচ্ছে মুহাজির। এরা কি বলেন তো? রসুলের সাথে মক্কা ছেড়ে যারা মদিনায় গিয়েছে এরা হচ্ছে মুহাজির এনারা। আর যারা এই মুহাজির ভাইদেরকে মদিনায় আশ্রয় দিয়েছে, থাকার জায়গা, খাওয়ার পরিবেশ তৈরি করে দিয়েছে, তারা হচ্ছে আনসার। তারা কি বলেন তো? আনসার। আনসার মানে সাহায্যকারী। আল্লাহ নবী বলছেন, আনসার সাহাবীর বাড়ির মধ্যে যাও, একটা উপযুক্ত কন্যা আছে, আমার পক্ষ থেকে বিবাহের প্রস্তাব নিয়ে যাও। হযরত জুলাইবিব বিবাহের প্রস্তাব নিয়ে গিয়েছে। বাড়িতে গিয়ে মেয়ের মা বাবাকে বলছে, আমি আল্লাহর নবীর পক্ষ থেকে এসেছি, আল্লাহর নবী আমাকে বিবাহের প্রস্তাব নিয়ে পাঠিয়েছেন। বলে কি, আল্লাহর নবী বিবাহের প্রস্তাব নিয়ে পাঠিয়েছেন, কোনো সমস্যা নাই, আমরা তো রাজি। বলি সুবহানাল্লাহ, আল্লাহর নবী বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন, তারা কি রাজি না হয়ে থাকতে পারবে? হযরত জুলাইবিব বলেন, আল্লাহ রসুল বিবাহ করবেন না, আমাকে বিবাহ করার জন্য, বিবাহ দেওয়ার জন্য আপনার একজন বাড়িতে কন্যা সন্তান আছে, পাত্র হিসাবে রসুল আমাকে নিযুক্ত করে পাঠিয়েছেন। মা বাবা চিন্তা করছে, এ তোর কিছুই নেই, না আছে চেহারা সুরত, না আছে শিক্ষা দীক্ষা, না আছে কোনো গুণ, না আছে খাবার, না আছে বাড়ি, সেরকম কিছু নাই। এবং তারা তো অনেক ধনী মানুষ, মদিনার মানুষ। তারা হতাশ হয়ে গেলেন যে আল্লাহ রসুল এমন একজন মানুষকে সিলেক্ট করে পাঠালেন, সে তো আমার মেয়ের দেখাশোনা করতে পারবে না। আচ্ছা বলেন তো, যে কোনো মা বাবাকে এটা ভাবতে পারে কি পারে না বলেন তো? যার মেয়ে আছে সে বুঝবে যে আমি একটা ছেলের হাতে দিচ্ছি, কিন্তু তার কি আছে, তার কর্ম কি, তার চলাফেরা কি, তার ইনকাম কি, দেখতে কেমন, তার পরিবেশ কেমন, কার হাতে আমি আমার মেয়েটাকে তুলে দিচ্ছি। চিন্তা করবে কি করবে না বলেন? অবশ্যই সে চিন্তা করবে। কিন্তু ব্যাপারটা ভিন্ন, আল্লাহর নবী পাঠিয়েছেন। মা বাবা হতাশ হয়ে গেছে, ফিরিয়ে দিতেও পারছে না। জুলাইবিবকে বলছে, জুলাইবিব, আমাদেরকে চিন্তা করা লাগবে, একটু চিন্তা ভাবনা করে তোমাকে আমরা জানাবো। মেয়ে পর্দার আড়াল থেকে শুনেছে। মেয়ে ডাক দিয়ে বলছে, বাবা মা, আপনারা কার প্রস্তাব প্রত্যাখ্যান করছেন? যেখানে আল্লাহর নবী প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন সেখানে আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করবেন?
আপনার এই সাহস কিভাবে হয় যেখানে আল্লাহর নবী পাঠিয়েছেন আর কোনো কথা থাকতে পারে বলেন? মেয়ের ইমান ছিল পাকা, সুন্দরী রমণী। মেয়ে বলছে, বাবা মা, যেহেতু আল্লাহ রসুল পাঠিয়েছেন, আল্লাহ রসুল পাঠিয়েছেন, আল্লাহ রসুলের মতের বিরুদ্ধে আমি কিন্তু যেতে পারবো না, আমি বিয়েতে রাজি। বলি সুবহানাল্লাহ। মেয়ে যখন রাজি হয়ে গেল, মা বাবা তারাও তো ইমানদার, তারাও তো ইমান নিয়ে এসেছেন, ঠিক কিনা বলেন? তারাও আনসার সাহাবীগণ, তো তারাও রাজি হয়ে গেলেন। আল্লাহর নবী বিবাহের মধ্যে বিবাহের সম্মতি দিলেন, বিবাহ হয়ে গেল। পরের দিন যুদ্ধের দামামা বেজে উঠল।